ফরিদগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে ফরিদগঞ্জ উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের মাধ্যমে উপজেলা মুক্তিযোদ্ধাদের সাথে মতবিনিময় সভা ও মধ্যাহ্নভোজন অনুষ্ঠান অনুষ্ঠিত। শনিবার দুপুর 1টা 30 মিনিটে উপজেলার টোরা মুন্সিরহাট এলাকার সাচনমেঘ মজুমদার বাড়িতে ত্রাণ ও সমাজ কল্যাণ উপকমিটির সাবেক সদস্য ও বর্তমান ফরিদগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন চেয়ারম্যান পদপ্রার্থী খাজা আহমেদ মজুমদারের সমর্থনে উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের মাধ্যমে উপজেলা মুক্তিযোদ্ধাদের সাথে মতবিনিময় সভা এবং মধ্যাহ্নভোজের আয়োজন অনুষ্ঠিত হয়। উক্ত সভায় বীর মুক্তিযোদ্ধা আলহাজ শহীদুল্লাহ তপাদার এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন খাজা আহমেদ মজুমদার এবং মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে বক্তব্য রাখেন দেলোয়ার হোসেন পাটোয়ারী, নুরুল আমিন, জয়নাল আবেদিন, আরও অনেকেই। মতবিনিময় শেষে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়।